এখানে দেখো বন্ধুরা, এই গিলে মেটে আর ওলকপি আলু দিয়ে এই তরকারিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ভ্যারাইটি মৌ কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি 500-র মতন গিলে মেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই গিলে মেটেটা কি দিয়ে বানাবো তোমরা দেখতে থাকো। এই গিলে মেটেটা দেখো, আমি এখানে, তোমরা তো অন্যরকমভাবে আলু দিয়ে বা এমনি কষা খেয়েছো, আজকে আমি এই গিলে মেটে দিয়ে দেখো এখানে ওলকপি নিয়ে নিয়েছি। ওলকপি আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি এই ওলকপি দিয়ে আলু দিয়ে আর গিলে মেটে দিয়ে তরকারি করে তোমাদের দেখাবো। এরমভাবে যদি একবার কেউ খেয়ে থাকো তাহলে বাড়িতে কিন্তু যখনই ওলকপি আনবে তখনই এই গিলে মেটে দিয়ে তোমরা কিন্তু খাওয়ার ইচ্ছা করবে। তাহলে চলো দেখতে থাকো কিভাবে কি বানাই আমি। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই আলু আর ওলকপিটাকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, ওলকপিটা আর আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এটা নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, ওলকপি আর আলুটা ভেজে নিয়েছি। আমি এই কড়াই দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম, মানে এগুলো আমি ভেজে নেব। আমি মাংসটা যে করবো গিলে মেটেটা, তার জন্যে আমি এইগুলো মশলাটা একটা তৈরি করে নিচ্ছি। আমি এইগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু অনেকটা পেঁয়াজ, টমেটো, তারপরে আদা রসুন সবই গোটা গোটা রেখেছি, দেখতে পাচ্ছ। গোটা গোটা রেখে আমি কিন্তু একটুখানি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। নিয়ে এটাতে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। আমি এটা একটু ঠান্ডা করে মিক্সার জারে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি যে মশলাটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, ভাজা মশলাটা। আর এইখানে দেখো আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। এখানে দেখো আমি অল্প একটু সামান্য চিনি দিলাম। এখানে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা এবারে এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এখানে দেখো নুনটা দিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আমি একে একে সব মশলাগুলো দিতে থাকবো। এখানে দেখো আমি পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু এতে লঙ্কা গুঁড়ো, লঙ্কা শুকনো লঙ্কা বাটা আছে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো আমি চিকেন মশলা অল্প একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়ো। এখানে দেখো আমি ভালো করে মশলাটা কষে নিয়েছি, আর এখানে এই গিলে মেটে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এ দেখো এখানে কিন্তু গিলে মেটেটা আমি দিয়ে দিয়েছি, আমি দিয়ে কিন্তু ভালো করে কষে নেব। এখানে দেখো বন্ধুরা আমি ভালো করে কিন্তু এই গিলে মেটেটাকে কষে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এক্ষুনি দেখে কিন্তু জিভে কিন্তু তোমাদের জল চলে আসবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কষেছি। আর একটুও কষে নেব আমি আর একটু কষে নিয়ে এখানে দেখো বন্ধুরা আমি গিলে মেটেটা ভালো করে কষে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আলুটা, ভাজা আলু আর ওলকপি। তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে এরকমভাবে গিলে মেটের তরকারিটা এই ওলকপি আলু দিয়ে একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। রুটি, ভাত, পরোটার সাথে, যে কোনো জিনিসের সাথে তোমরা খাও না কেন, আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি তোমরা কিন্তু এই রকমভাবে যদি বানাতে পারো তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর যদি না রুটি, ভাত, পরোটার সাথে খেতে চাও তোমরা কিন্তু এমনিও খেতে পারো। আর এখানে আমি ধনে পাতাটা আমার কাছে নেই বন্ধুরা, আর বললাম যে আমার ছেলের এক্সাম হচ্ছিল, আমার ছেলে এক্সামের জন্যে কিন্তু আমি মানে কোনো সবজি বাজারও করতে পারিনি, কিছুই না। ওর খালি এক্সামের জন্যই দৌড়াদৌড়ি করতে হয়েছে আমাকে, ঠিকঠাক ঘরেও রান্না করতে পারিনি। তোমাদেরকে ওই জন্যে আমি কোনো রান্নার রেসিপি ছাড়তেও পারিনি, আর আমি বাজার হাট কিছুই করতে পারিনি, ওই জন্যে ধনে পাতাটাও আমার কাছে নেই। তোমরা কিন্তু চাইলে এতে ধনে পাতাটা দিতে পারো, আমার কাছে নেই, আমি বারবার বলে দিচ্ছি। এতে কিন্তু ধনে পাতাটা একটু বেশি করে দেবে, দিলে কিন্তু খেতে ভালো লাগবে, আরও বেশি ভালো লাগবে। আমি এটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বন্ধুরা ভালো করে কষে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা বন্ধুরা ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। এখন কিন্তু আমি রান্না এবারে প্রত্যেক দিনই ছাড়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ আমার বললাম ছেলের এক্সামের জন্যে আমি কিছুদিন রান্না পুরোই অফ করে দিয়েছিলাম, ঘরেও যে ভালো মতো রান্না করতে পেরেছি তাও না। 11টা থেকে গিয়ে এই 10টা থেকে গিয়ে সেই 2টোর সময় এক্সাম শেষ হতো ওদের, তারপরে আমি ঘরে আসতাম আস্তে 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 2:30 বেজে যেত। তারপর তখন আর শ্যুট করতে ইচ্ছা করতো না, আর সন্ধেবেলাটাও করতে ইচ্ছা করতো না, তাই জন্যে আমি আর কোনো রান্নাই ছাড়তে পারিনি। তোমাদেরকে বলাও হয়নি যে এক্সাম চলছে বা কিছু, ওই কারণে আমি বলতেও পারিনি। দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এইটা জিনিসটা ভালো করে কষে নিয়েছি। আর এখানে দেখো আমি এবারে যে মিক্সির বাটিটায় যে মশলা করে রেখেছিলাম, আমি ওই মশলার জলটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, আমি মিক্সির জারের বাটির জলটা যে ধুয়ে দিয়েছি, আমি যে দেখাবো, আমি কথা বলতে বলতে ভুলে গেছি। আর এখানে দেখো অল্প একটু আমি জল দিয়ে নিচ্ছি, আর একটু জলটা না দিলে ভালো করে ফুটবে না, দেখতে পাচ্ছ। এখানে আমি এটা এবারে চাপা দিয়ে দেব, তারপরে নাবিয়ে তোমাদের দেখাবো। আর নামাবার আগে কিন্তু তোমরা বন্ধুরা ধনে পাতাটা থাকলে অবশ্যই দিয়ে দেবে। আমি কিন্তু আজকে বাজার যেতে পারিনি বলে বন্ধুরা বারবার বলছি যে ধনে পাতাটা আমি আনতে পারিনি, ওই জন্যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এতে ধনে পাতাটা দেওয়ার জন্যে। তোমরা কিন্তু যখনই করবে ধনে পাতাটা অবশ্যই দিয়ে নেবে, নামাবার আগে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর নামাবে, খেতে কিন্তু ভালো হবে। আর এটা আমি তখন চাপা দিয়ে দিচ্ছি, হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিলাম, আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটে গেছে মাংসটা, এই ছাঁটটা। এখানে দেখো পারফেক্ট কিন্তু একদমই হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু তোমরা কিন্তু ধনে পাতা দিতে পারো। আর ওলকপিটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এটা আরও শুকনো করতে পারো। এটা কিন্তু আমি আর শুকনো করব না, কেন এই অবস্থাতে রাখলেই আর একটু ঝোলটা কমে যাবে, তাই জন্যে আমি এইরকমই নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি আর নাবালাম না, আর আমি এখানে কিন্তু ধনে পাতাটাও অ্যাড করিনি। আর তোমরা কিন্তু এখানে চাইলে ধনে পাতা দিতে পারো। আর দেখতে পেলে কত সহজেই ওলকপি দিয়ে গিলে মেটে তরকারিটা বানানো যায়। তোমরা কিন্তু একবার হলে বানিয়ে এরকম খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আর এখানে তোমরা রুটি, পরোটা, ভাতের সাথেও খেতে পারো। আর এইটা একবার যদি খেয়ে থাকো তাহলে কিন্তু বারবার কিন্তু এই ওলকপি দিয়ে গিলে মেটেটা বানিয়ে খেতে চাইবে। আর যদি এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।